পাট চাষের শুরুতে পর্যাপ্ত বৃষ্টি না থাকলেও পরবর্তীতে প্রচুর বৃষ্টি এবং আবহাওয়া অনুকূলে থাকায় ভালো ফলন পেয়েছেন পাট চাষিরা। পাশাপাশি বর্ষা মৌসুমে বৃষ্টি হওয়ায় পাট জাঁক দেয়ায় পেয়েছেন বাড়তি সুবিধা। তবে কিছু উঁচু জমির কৃষকদের পাট জাঁক দেওয়ার জন্য নিতে হয়েছে পার্শ্ববর্তী খাল, বিল ও ডোবা। পাট চাষের শুরুতে জমিতে পানি দেয়া, শ্রমিক মজুরি বৃদ্ধি, পাট কাটা সহ উৎপাদন খরচ পূর্বের থেকে অনেক বেশি হওয়ায় ভালো ফলনের পরও ন্যায্য দাম নিয়ে শঙ্কায় কৃষক।
আর পাট যেভাবে আমরা ই করছি, সরকারিভাবে কোনো সহযোগিতা আমরা পাই নাই। আমরা যেই ফসল করছি, বদলা বা ইঠি দিয়া যেই ব্যয়বহুল হয়, এতে যেই মূল্য আছে এখন, এই মূল্যতে আমাদের মানে আগামীতে পাট করার মতো এই লাইন থাকে না।
পাড়ে খেতে মনে করেন দুটা করে বিধান দেওয়া লাগে, সেচ দেওয়া লাগে, এতে আশি টাকা করে মনে করেন পরবর্তী নিতেছে। এরপর যে লাভ হইতেছে, লাভে কোনো কাম হইতেছে না মনে করেন, খরচ পরচা থাকে না কিছু।
কি চান এখন?
আর একটু দাম ভালো হলে যেন সুবিধাটা হয়তো। এরপরে যে বৃষ্টিতে মনে করেন মারি গেছে অর্ধেক।
যে পাট হয়েছে মোটামুটি যে দাম, এতে যেরকম বদলা খরচ দিয়া সব খরচ দিয়া পোষায় না। যদি সরকার একটু সহযোগিতা করে তাহলে যেরকম কৃষকের একটু পোষে, নাহলে আমরা আগামীতে করা সারা নাই দেওয়া লাগে হিসাবে।
পাট চাষে কৃষককে পরামর্শ সহ সহযোগিতা করেছে কৃষি বিভাগ। সরকারিভাবে জেলার দরিদ্র কৃষকদের প্রদান করা হয়েছে বীজ ও সার। এবছর আবহাওয়া অনুকূলে হওয়ায় ভালো ফলন এবং বাজারে ভালো দাম থাকায় কৃষক লাভবান হবে বলে জানান কৃষি কর্মকর্তা।
মাদারীপুর জেলায় এবছর আমাদের ছত্রিশ হাজার আটশো ষাট হেক্টর পাটের আবাদের লক্ষ্যমাত্রা ছিল। আমরা সেখানে ছত্রিশ হাজার আটশো ছত্রিশ হাজার নয়শো একুশ হেক্টর জমিতে পাটের আবাদ করেছি, লক্ষ্যমাত্রার থেকে বেশি। আর গতকালকে পর্যন্ত আমাদের পাটের কর্তন বায়ান্ন পার্সেন্ট। আমরা গড় ফলন পেয়েছি দুই দশমিক শূন্য পাঁচ টন পার হেক্টর। বাজার মূল্য ভালো। গত বছর এই এই সময়ে যা ছিল তার থেকে এক হাজার টাকা বেশি আছে।
এবছর জেলায় পাট চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল ছত্রিশ হাজার আটশো ষাট হেক্টর জমিতে, আর আবাদ করা হয়েছে ছত্রিশ হাজার নশো একুশ হেক্টর জমিতে। এ পর্যন্ত জেলায় বায়ান্ন ভাগ পাট কাটা হয়ে গেছে, যার গড় ফলন হেক্টর প্রতি দুই দশমিক শূন্য চার মেট্রিক টন।